এমনি আতাইলে উঠাইলে মারতো না, এমনি দেখছেন এ চান এ চান দেখছেন তল আছে করে।
মারবে না। জি জি। কত চাইছেন এটা?
দাম চাইছি একশো পাঁচ।
একশো পাঁচ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার আড্ডা গরু বাজারে। আজ পাঁচই জুলাই রোজ শুক্রবার দুই হাজার চব্বিশ। আড্ডা বাজার প্রতি সপ্তাহে শুক্রবার এবং সোমবার বসে থাকে। আজকের বাজার থেকে আমরা আপনাদেরকে শুকনো হাড্ডিসার গরুগুলোর দাম জানাবো, দেখবো মাংসের গরুর দাম কেমন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন আশা করি শেয়ার করে দেবেন। জলিল মেম্বারকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আছেন ভালো?
আলহামদুলিল্লাহ। কতগুলো নিয়ে আসছেন আজকে?
গরু পাঁচটা এই আইয়া নামাইছে, সাইকে আছে।
পাঁচটা। বেচা বিক্রি হয়েছে? কাস্টমার দেখতেছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বেশিরভাগ তো মাংসের আর পালা গরু,
দুইটা মাংসের দুই তিনটা ফালা।
তিনটা পালা। আচ্ছা, এই দুটা মাংসের নাকি?
হ্যাঁ,
এই যে এটা চাইছেন কত মাংসেরটা?
এটি ধরেন সাড়ে তিন মনে হবো, আর এটা চার মনে কাছাকাছি।
সাড়ে তিন মন। সুন্দর একটা ওজন বলছেন, বেশি বলেন না এখন।
বেশি ওজন করে আনতে যায়
জি জি দর্শক, সাড়ে তিন মন ওজন। আপনাদের আইডিয়া কেমন জানাবেন কমেন্ট বক্সে। কেমন দাম দর বলছি মেম্বার সাহেব এটা বাজারে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। আপনি কত বলে দিচ্ছেন?
আমি তো চাইছি একশো।
বরাবর এক লাখ। কিছু কম হলে দিয়ে দেবেন নাকি?
অবশ্যই
কিছু কম হলে দিয়ে দেবেন। আর এটা কি শাহিওয়াল না সিন্ধি?
সাইওয়াল এটা এবারে এমনি আতাইলে উঠাইলে পারতো না, এমনি দেখছেন এ চান এ চান দেখছেন তল আছে করে।
শাহিওয়াল। মারবে না। জি জি। কত চাইছেন এটা?
দাম চাইছি একশো পাঁচ।
একশো পাঁচ। কেউ যদি চায় আপনার এই ভিডিও দেখে এই গরুটা নিতে বাচ্চা উৎপাদনের জন্য, দেওয়া যাবে?
অবশ্যই
কত রাখবেন বলেন তো ভিডিওতে?
নব্বই কিছু রুপে দেওয়া লাগবে।
কিছু উপরে দেওয়া লাগবে। দর্শক আপনার একটু গরুটা ভালোভাবে দেখাই, নব্বই কিছু উপরে দেওয়া লাগবে।
বসে দুটা।
ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা জেলার বরুড়া উপজেলা মুকুন্দপুর নাকি?
হ্যাঁ, zero one eight one double five nine six double nine seven.
আপনার নাম্বারটা বলে দেন। Seven. এটা দাঁতছে কয়টা?
দুইটা
এটার ওজন আছে কেমন এখন?
তিন মন দশ কেজি।
তিন মন দশ কেজি। আচ্ছা, সাথে কিছু ছোট গরু আছে, এটা চাইছেন কত?
আমি চাইছি আটষট্টি,
আটষট্টি। কত বলছি বাজারে?
পাঁচ পঞ্চাশ বললে দিব
পাঁচ পঞ্চাশ বলছে, দিবেন না?
না, ষাটের উপরে দেওয়া লাগবে তো, ষাটের নিচে
কত হলে দেওয়া যাবে? ষাটের উপরে লাগবে। আর ষাটের উপরে। ওটা তো মাংসের,
দুইটা আটটু বেশি দেয়,
এটা আরেকটু বেশি কেন? এটার ওজন বেশি?
এটার থেকে ওজন বেশি না,
এটার ওজন কেমন আছে?
দুই মনের উপরে
দুই মনের উপরে আছে। এটা কত হলে দেওয়া যাবে?
ষাটের উপরে হাজার দুই হাজার
ষাটের উপরে। তাহলে একত্রিশ হাজার টাকা মন নাকি? একত্রিশ হাজার টাকা মন। ঠিক আছে, যারা আমাদের ভিডিও দেখে নিতে চাইবে তাদেরকে বলবেন সরাসরি বাড়িতে এসে নিতে, ঠিক আছে?
তিরিশ হাজার তেমন মাফা দেয়।
দিবেন তিরিশ হাজার মনে দিয়ে দিবেন। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক আমরা দেখবো আজকের এই আড্ডা বাজার থেকে ঘুরে ঘুরে কিছু আপনাদেরকে শুকনো হাড্ডি গরুগুলো দেখানোর চেষ্টা করবো। তার মাঝে ওদিকে
এ শুকনা গরুটা দেখান তো এটা।
কোনটা? এটা শুকনো না ভাই, এটা তাজা। আমরা দেখবো এদিকে তিনটি হাড্ডি গরু আছে একসাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল? ভালো আছেন। বাড়ি কোথায় আপনার?
মহিতপুর। সব মহিতপুরের মুকুন্দপুরের ব্যাপারে আড্ডা বাজারে নাকি? আচ্ছা, এই হাড্ডি গরুগুলো কোথা থেকে নিয়ে আসছেন আপনি? বাড়ির কিনা? এগুলো খুঁজে পাইছেন কেমনে আপনি?
কি শনিবারে
মানে এগুলো খুঁজে পাইছেন কেমনে? এই হাড্ডিগুলো কেমনে কেমন খুঁজে বার করছেন?
খাবার না যায়।
আচ্ছা, এটা চাইছেন কত?
আশি হাজার।
আশি হাজার। দাঁতছে কয়টা? ছয় দাঁত। কত বলছি বাজারে? পঁয়ষট্টি হাজার বলছে, দিবেন না? কত বেচা বিক্রি? সত্তরের টার্গেট। আর এটা কেমন টার্গেট? কি পালা পালা মানে এগুলোই তো পালন করলে মাংস ধরবে, ধরবে। এটা চাইছেন কত এই আড্ডিটা? সত্তর চাওয়া। এটার দাম কত বলছে? পঁয়ষট্টি বলছে। তো দেন না কেন এখনো? ভালো দাম হতে বলছে। বাকি রাখছেন কত আর? দর্শক পঁয়ষট্টি বলছে, আর কিছু হলে দিয়ে দেবে। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখি আজকের আড্ডা বাজার থেকে আরো কিছু গরুর দাম জানাই, যেহেতু বৃষ্টি বাদলের দিন ব্যাপারীরা অনেক কষ্ট করে বাজারে গরু নিয়ে আসছে। ভাই ছাগল কত চাইছেন? জি দশ হাজার। এ আর নাই মেশান, বিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, ডেট ফেল। এদিকে আরেকটা গরু দেখা যাচ্ছে, সুন্দর বকনা বাচ্চা, দেশি গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন। কত চাইছেন এটা? পঁচাত্তর। কত বলে? পঁয়ষট্টি। বেচা কত? বাহাত্তর। পঁয়ষট্টি বেচা বলে, বাহাত্তর বেচা। দর্শক এদিকে কি চলছে? সার্কেট চলছে, গোস্তের গরুর দাম দর হচ্ছে আড্ডা বাজারে।
গোস্তের গরু, গোস্তের। হ্যাঁ হ্যাঁ তুই যাও।
আচ্ছা ভাই বাস ইয়া
হ্যাঁ কই লাভ পাঁচ হাজার রুপে কিনা। হেই আরে বেটা পাঁচ হাজার কিনতে পারি না।
দর্শক দিবে না, দিবে না, বেচা বিক্রি করবে না। আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাবো আড্ডা বাজার থেকে ঘুরে ঘুরে। যারা আমাদের এই মুহূর্তে ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা কথা বলবো বাজারে ব্যাপারীদের সাথে। অনেকগুলা গরু দেখা যাচ্ছে একসাথে, তার মাঝে এদিকেও কিছু গরু আছে, কথা বলে দেখি। পালা গরু নাকি? আচ্ছা, দামটা জানান আমার, দেখাবো না আমি।
ওনা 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 ওনা
কে আপনি দামটা বলেন আমাকে, সমস্যা নেই। এটা চাইছেন কত?
সেটা আমি জানি না, সেটা ওনার
আচ্ছা, দামও জানেন না। গরু কার? হ্যাঁ, গরু ওই মুরব্বীর। দর্শক এদিকে হাড্ডি গরুর কারখানা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এগুলো আপনার?
জি,
এটা দাঁতছে কয়টা?
এটা ভাই ছয়টা।
ছয় দাঁত। কত চাইছেন?
দাম তো চাই ভাই আশি হাজার,
আশি হাজার। কত বলে বাজারে?
বাজারে বলে ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি বলে, দিবেন না কেন?
জি না ভাই,
বাকি রাখছেন কত আর?
আরও ধরুন না আমার সত্তরের টার্গেট,
সত্তর একটা টার্গেট। ওটা চাইছেন কত? ওইটা
ওইটা তো চাইতেছি পঁচাত্তর,
পঁচাত্তর চাইতেছেন। কত বলে বাজারে?
বাজারে বলে ষাট বাষট্টি।
আচ্ছা, এটার ওজন আছে কেমন এখন?
এটা ধরুন না একশো কেজি আছে,
একশো, মানে আড়াই মন। আড়াই মন। এটা পালন করলে কতটুকু ওজন হইতে পারে সামনের দিকে?
ধরুন না চার মন, সাড়ে তিন মন।
চার মন থেকে সাড়ে তিন মন টিকবে নাকি? পরবর্তী মাংস হবে পালন করলে?
কোনটা এটা নি? হাগলের বুদ্ধি এসে সাড়ে তিন মন মাংস দিব।
সেটা এটা সেটা বলে নাই, পালন করলে এটা এখন জি জি কথা বোঝা
পালন করলে
ওখানকার কথা কইছেন আপনি?
কথা বোঝার আগে আপনি উত্তর দিলে হবে। আচ্ছা, তাহলে এই দুইটা নিয়ে আসছেন, বেচা বিক্রি হয়েছে?
জি জি না, ওখানে বেচা হয়নি।
এখনো হয় নাই। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। বাড়ি কোথায় আপনার?
বাড়িটা ডোলাই মুড়ারা জলম উত্তর দিকে, সে তো নিয়ে
আচ্ছা, জলমরু চিতড্ডা ইউনিয়ন নাকি? হ্যাঁ ঠিক আছে, গেছি ঈদের আগে গেছিলাম।
ওই আমার গরু কথা কইছেন আপনি, আমার ছাব্বিশটা গরু আপনি কথা কইছেন এই চিত্তটা বাজার, ইয়া জলম বাজারে
ওই কোথায়, কোন বাজারে? জলম বাজার। আচ্ছা আচ্ছা, ওই বৃষ্টি দিয়া কাদা দিয়া।
বৃষ্টি দিয়ে কাদা দিয়া যে কথা কইছে।
জি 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 ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এদিকে দেখছি আরো একটি মোটামুটি পালন উপযোগী শুকনো হাড্ডি করে। ভাই দাঁতছে কয়টা? ছয় দাঁত। চাইছিলেন কত ভাই? পাঁচ পঞ্চাশ চাচ্ছেন। কত বলে বাজারে? বিয়াল্লিশ বলে। পাঁচ পঞ্চাশ চাচ্ছেন, বিয়াল্লিশ বলে। কত টার্গেট বেচা বিক্রি ভাই? আটচল্লিশ হলে বেচা বিক্রি হবে। এটা কোথা থেকে নিয়ে আসছেন? গ্রাম থেকে। গ্রাম থেকে কিনে নিয়ে আসছেন। আর ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম। দর্শক এদিকে একটি ফ্রিজিয়ান ক্রস আপনার লাম্পিও দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই? গোটা উঠছে? কত চাইছিলেন? পঁচাশি হাজার।
উর্ফে গোড়া, ভিতরে গোড়া নাই।
উপরে ভাই, উপরে তো দাম দেয়, নিচে কি দাম দেবে? কত বলছে বাজারে? এ মারেন না, ব্যাপারীর মাথা গরম,
গোড়া উপরে দিয়া, ভিতরে দিয়ে গোড়া নাই। পাবলিক
তো ওটার মারেন কেন? একদম লাম্পি বাজারটা ভরে ফেলবে। আমরা দেখছি এদিকে গাভী বাচ্চা, গাই বাচ্চা কত চাইছেন?
দাম তো চাইছে পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলে বাজারে?
আশি, বিরাশি।
আশি বিরাশি বলে। ভালো দামে তো বলছে, দিবেন না? নব্বই বলে দিচ্ছেন। গাভী শরীর তো কিছু নাই, কিন্তু বাছুরটা ভালো আর কি। তো বাছুর হিসেবে তো ভালো দাম বলছে। দাম রে না সার বাচ্চা? দাম রে সাইওয়াল, সাইওয়াল আড্ডা বাজারে। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখছি আমরা এই বাজারে আরো কিছু করে দাম জানাবো, যেহেতু মোটামুটি বাজার মাত্রই শুরু, জুমার দিন। কি অবস্থা ভাই?
হ্যাঁ, ভালো ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ। বাইরে বাড়ি কোথায়?
জলম বাতাবাড়িয়া
জলম বাতাবাড়িয়া। আচ্ছা আচ্ছা, কটা নিয়ে আসছেন?
তিনটা।
এ তিনটা। এ তো এই হাড এই হাড্ডিটা কত চাইছিলেন?
দাম চাইছে তো সত্তর,
সত্তর। কত বলে বাজারে ভাই?
ওরা বলছে না, না
এখনো বলে নাই। বেচা বিক্রি কেমন টার্গেট আশা আছে?
ষাট হলে দিয়ে দেবো।
ষাট। আর এটা কত চাইছিলেন?
দাম তো পঁচাশি।
এটা পঁচাশি চাচ্ছেন। কত বলছে বাজারে ভাই?
পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি সত্তর বলছে। বাকি আছে কত আর?
এ পঁচাত্তর ছিয়াত্তর দিয়ে দিব।
পঁচাত্তর ছিয়াত্তর দিয়ে দেবেন। ওজনে কেমন আছে এটা ভাই?
ভাই একশো দশ কেজি।
একশো দশ কেজি। ওইটা মনে হয় পালা গরু না?
ওরা দুটো বাজে আছে,
দুই দুই বাজে আছে। এটা দাঁতছে কয়টা?
এটা রাস্তা ছয়টা,
ছয় দাঁত। চাইছেন কত?
দাম যে পঁচাত্তর,
পঁচাত্তর চাওয়া দাম। কত দাম বলছে?
এ ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। আচ্ছা, আমাদের ভিডিও দেখেন? আমাদের ভিডিও দেখা হয়? আচ্ছা যাক, পাইয়ে যাবেন আধুনিক কৃষি চিত্র। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখি ঘুরে ঘুরে বাজার থেকে আপনাদেরকে আরো কিছু গরুর দাম তো জানাবো। যেহেতু জুমার দিন, মোটামুটি আজকে ব্যাপারীরা মাথা গরম।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে,
ভাই দেখবো আমরা এই লাম্পি এই গরুটার দাম কত বলে।
যা যা যা।
আশি পঁচাশি দাম চাইছিল। ভাই দাম কে বলছে আজকে?
হ্যাঁ, এ বাষট্টি টিষট্টি।
এটা তো মাংস হিসাবে দাম বলবে, কারণ এটা তো কোনো খামারে নিয়ে ঢুকাবে না যে এটা লাম্পি আছে।
মাংস একশো কেজি, একশো কেজি, একশো কেজি, এক কিলো কম নাই।
তো একশো একশো কেজি হলে তো ছশো বিশ টাকা করে বলছে, এরকমই দিবেন না?
এই এরমই। হ্যাঁ, গোস্ত গুলো খায় না, বাদ দিয়া।
বাদ দিয়ে খায় না, কি দিয়ে খায়?
গোস্ত গোস্ত আন খায় না, খাইয়ে লাগছে গোস্ত।
ও ভাই, আন বেচা কত ওটা?
বেচা বেচা সত্তর হাজার।
জি সত্তর। এটা কিনে আনছেন তো কম দামে, না তো বেশি চান কিনা, কারণ ওটা লাম্পি।
হ্যাঁ, বেশি দেয় না, বেশি দেয় না, বেশি দেয় না, বেশি দেয় না।
জি হ্যাঁ ভাই, বাছুরটা থেকে একটু দূরে রাখেন। আমরা দেখি আজকের এই আড্ডা বাজার থেকে ঘুরে ঘুরে আরো কিছু গরুর দাম জানায়। বাজারে কয়েকটা গরু লাম্পি আছে, এগুলো কিন্তু অনেক ক্ষতিকর। কি ভাই দাম তো চলতেছে নাকি? কার গরু এটা? ওই মুরব্বী নাকি? দর্শক আপনাদের আর একজন পরিচিত ব্যাপারী। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আরে কই দে কত হইয়া বেশি। এ এ তো সোনা জামাই এত।
দর্শক এদিকে দাম দর চলছে পঞ্চাশ পাঁচ পঞ্চাশ বলে, পঞ্চাশ পাঁচ পঞ্চাশ বলে আজকের আড্ডা বাজারে বলতেছে। দেখি আমরা শেষ পর্যন্ত কি হয়। আটচল্লিশ আটচল্লিশ বলে। আচ্ছা সাদেক ব্যাপারে নাকি? আজকের আড্ডা বাজার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে এই ফারুক শেষ করছি। আসসালামু আলাইকুম।